আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি পাপরি জুয়েলার্সে। খুব সুন্দর ভাইয়া কালেকশন দেখাবে আমাদের। কত আনা থেকে ভাইয়া দেখবো?
আসসালামু আলাইকুম। আজকে আমরা এক ভরির নিচে থেকে শুরু করে আমরা সীতাহারের যে কালেকশন এগুলো আমরা দেখাবো। আমাদের কাছে কিন্তু 6 আনা থেকে শুরু করে সীতাহারের কালেকশন আছে।
6 আনা থেকে।
আমরা শুরুতে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই হালকা ওজনের ভিতরে এবং খুবই সুন্দর। এটা দেখেন, এটা একদমই অসাধারণ একটা ডিজাইন। এটার ওজন হচ্ছে মাত্র 13 আনা, 9.41 21 ক্যারেটের ভিতর
13 আনা আছে। 1,47,000 টাকা।
1,47,000 টাকা। যারা একটু পুরোপুরি গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
গর্জিয়াস।
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা দেখেন,
এটার ওজন হচ্ছে আপনার 3 ভরি 3603, 3603,
ওকে, 3 ভরি এটা 5,62,000 টাকা।
5,62,000 টাকা। আমি এখান থেকে একটা গর্জিয়াসের ভিতরে দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট আছে
এটাও কিন্তু 3 ভরি 3325, 3325, 21 ক্যারেটের ভিতর
18,500।
5,18,500। আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে, চাইলে কিন্তু কানের দুল ছাড়াও নিতে পারবে।
ছাড়াও নিতে পারবে।
এখানে দেখেন একদমই ব্যতিক্রম একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
খুব সুন্দর এটা। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওজনটা কিন্তু খুবই কম, 1 ভরি 4 আনা, 1 ভরি 4 আনা, 21 ক্যারেটের ভিতর।
1 ভরি 4 আনা,
এটা হচ্ছে 1426, 1426, 21 ক্যারেটের ভিতর 2,22,000 টাকা। আমি 2.75 ভরির ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
22,000 টাকা। খুব সুন্দর এটা। এটা ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটার ওজন আছে 2.75 ভরি, 3187, 3187, 21 ক্যারেট, 4,97,000 টাকা।
4,97,000।
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন একদমই নতুন আনকমন ডিজাইন। এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 2130, 2130, 21 ক্যারেটের ভিতর
আচ্ছা, 21-30, খুবই সুন্দর, 32,000 টাকা।
3,32,000 টাকা। আমি হালকার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র 1 ভরি 1.5 আনা, 1280, 1280, 21 ক্যারেটের ভিতর
1 ভরি 1.5 আনা, খুবই সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর এটা।
1,99,500। এটা দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর।
এটা দেখেন, সো নাইস। এটা ওয়েটটা হচ্ছে 3.75 ভরি আছে।
এটার ওজন হচ্ছে 3.75 ভরি, 3.5 ভরি, 4155, 4155, 21 ক্যারেটের ভিতর
ও,
6,48,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা 1.75 ভরি, 2032, 2032, 21 ক্যারেটের ভিতর 3,17,000 টাকা।
1.75 ভরি,
এখানে দেখেন চাঁদ যে সীতাহার, চাঁদ বালির, এটা কিন্তু আমাদের কাছে আছে।
17,000 টাকা। সো নাইস, দেখেন
এটার ওজন হচ্ছে 3 আনা কম 2 ভরি, 1 ভরি 13 আনা, 21 ক্যারেট, 2134, 2134, 21 ক্যারেটের ভিতর 3,33,000 টাকা।
অনেক সুন্দর। ওকে, 33,000 টাকা।
এখানে দেখেন পাতলার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে 15.5 আনা।
এটা হচ্ছে 15.5 আনা, 1 ভরির চাইতেও 3 রতি কম আছে, 1135, 1135, 21 ক্যারেটের ভিতর 1,77,000 টাকা।
এইটা দেখতে পাচ্ছি, এটা একটু ইউনিক না? এটা দেখেন,
একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 2.25 ভরি, 2 ভরি 3 আনা 2549, 3,97,500।
ওকে,
এখানে দেখেন একদমই আনকমন একটা সীতাহার।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, 1.75 ভরি, 1964, 1964, 3,06,000 টাকা।
আচ্ছা
আমি 22 ক্যারেটের একটা সীতা দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
আচ্ছা, এটা 22 ক্যারেটের দেখেন,
এটাও কিন্তু 2.5 ভরির ভিতর 2968, 2968, 4,86,500 টাকা।
খুবই সুন্দর। তো এরকম কিন্তু আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনস আছে, মানে দেখালে শেষ হবে না।
এটা দেখেন
এদিকে দেখেন 22-র যারা ফ্যান বা হচ্ছে আপনার একটু ইউনিক ডিজাইনের ফ্যান, তারা এখান থেকে এগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার
আমার। এছাড়াও কিন্তু আমাদের আরও 3টা শোরুম আছে। একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর, আর একটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের পার্সেলগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার যে সুবিধাটা, সেটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
ওকে, তো এটা হচ্ছে লেভেল 7 ব্লক ডি, শপ নাম্বার 53।